আমি বলবো লজিক্যাল ডিসক্রিপেন্সি। লজিক্যাল ডিসক্রিপেন্সি প্রথমে এসেছিলো ডিসেম্বর মাসের সতেরো তারিখ থেকে এটা এসেছিলো। তারপরে তাদের সেটা তাদের কাগজপাতি জমা করা হয়েছিল। এবার যেটা এসছে, লজিক্যালটা বাদ দিয়ে এসেছে শুধু ডিসক্রিপেন্সি। এখন আপনারা বিএলও অ্যাপসে দেখতে পাবেন ডিসক্রিপেন্সি। আপনাদের সামনে আমি এসআইআর খুলে আপনি যে অপশানটা দেখেছি দেখাচ্ছি, দেখুন চতুর্থ নম্বর অপশানটা দেখুন, ডিসক্রিপসি ডিসক্রিপেন্সি ইন ম্যাপিং। তো এই ডিসক্রিপেন্সি কেন আসছে? ডিসক্রিপেন্সি সাধারণত, আর এই বিএলও ভার্সনটা হচ্ছে nine point zero six version. যাদের আপডেট নয় আপডেট করে নেবেন, তাহলে এটা দেখতে পাবেন। এটা পাঁচটি কারণে মোটামুটি আসছে। এক নম্বর হচ্ছে ভোটারের সাথে যাদের প্রয়োজনীয় হিসাবে যারা দেখিয়েছে তাদের পিতামাতার বয়সের বা দাদু দিদার বয়সের পনেরো বছর কম, দাদু দিদা বাদ দিন, পিতামাতা সরি পিতামাতার বয়স পনেরো বছর যাদের কম, প্রয়োজনীয় হিসাবে যারা দেখিয়েছেন ভোটার, তার পনেরো বছর কম বয়স। দু নম্বর হচ্ছে ভোটারের সাথে প্রয়োজনীয় হিসাবে যাকে দেখছেন অর্থাৎ পিতামাতা, তার বয়স পঞ্চাশ বছর বেশি পার্থক্য, বয়সের পার্থক্য হয়ে যাচ্ছে। চতুর্থ তৃতীয় নম্বর হচ্ছে যারা ভোটার হিসাবে প্রয়োজনীয় হিসাবে ঠাকুরদা, দাদু, দিদা, ঠাকুমা দেখেছেন তাদের বয়সের পার্থক্য চল্লিশ বছরের কম এবং তাদের আসছে। আর একটা হচ্ছে একজন ভোটার যাকে প্রয়োজনীয় হিসাবে দেখিয়েছেন তার ইনোভেশন ফর্মে, যে ইনোভেশন ফর্মে যাকে প্রয়োজন হিসাবে দেখিয়েছেন তার সঙ্গে আরও ছজনের বেশি বা ছজন সংখ্যক তাকে প্রয়োজন হিসাবে দেখিয়েছে, তাদের আসছে। এই কারণ। আর একটা কারণ হচ্ছে যারা যাকে প্রয়োজনীয় হিসাবে দেখিয়েছে সে পিতামাতা হতে পারে, দাদু দিদা ঠাকুরদা হতে পারে, দিদিমা হতে পারে, তাদের যদি নামে সংক্রান্ত কোনো ভুল হয়ে থাকে, এই ভুল বিভিন্ন কারণ হয়ে থাকে। অনেকে বলছে দু হাজার দুই সালে ভোটার লিস্টটা বাংলা ছিল, বাংলা থেকে ইংরেজি করা হয়েছে সেই জন্য এটা হয়েছে, সেটাও হতে পারে। আর অনেকের কিন্তু নাম সংক্রান্ত অনেক নাম চেঞ্জ করেছে, অনেক অনেক বয়স নাম চেঞ্জ করেছে। যারা একাটুকু ভুল থাকলে চেঞ্জ করেছেন, পদবি চেঞ্জ করেছে, ঠিক আছে। এমনও আছে অয়ন রায়, সে করেছে সুমন রায়, এরকম অনেক আছে। বয়স, কারো বয়স বান্ন বছর, সে সে করেছে বয়সটা বাড়িয়ে দিয়েছে, বাড়িয়ে দিয়ে একটা বিশেষ সুবিধা নিয়েছে, সুবিধা নেওয়ার জন্য। কারো বয়স হচ্ছে পঁচিশ বছর, তার বাহান্ন বছর হয়ে গেছে ভুল করে, অনেকের হয়ে গেছে। অনেকে সংশোধন করে, অনেকে সংশোধন করেনি। আট বছর পরে একটা বিশেষ বয়সে পৌঁছে যাবে, তারপরে একটা বিশেষ সুবিধা নেবে, এই উদ্দেশ্য করে রেখেছে, চলছেই। অনেকে দু হাজার দুই সালে তার ভোট, তার বয়স ছিল আশি বছর, এখনও দু হাজার পঁচিশ সালে তার বয়স আশি বছর, এগুলো আছে। তো যাই হোক, এই ইনুমারেশন ফর্মে যেগুলো এসছে এবং ডিসক্রিপেন্সিতে যেগুলো এসছে সে সম্বন্ধে বলছি। এবার আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন যে ডিসক্রিপেন্সি, দেখুন এই যে লাল কালিতে দেখে দিয়েছি ডিসক্রিপেন্সি ইন ম্যাপিং, এখানে দেখলেই আপনি ওই যে পাঁচটি ভাগ বললাম, ওই পাঁচটি ভাগ কিন্তু আপনি দেখতে পাবেন, ওখানে পরিষ্কার উল্লেখ করে বলে দেবে কোন কারণে ডেকেছে। আর একটা নিচে একটা দাগ আছে quality check of elector photo, এখানে দুটো ফটো, মানে হচ্ছে আপনার আগে ফটো ছিল এবং দু হাজার দুই দুইয়ের ম্যাপিংয়ের সময়, দু হাজার দুইয়ের সঙ্গে ম্যাপিং করার সময় সেলফ বা প্রয়োজনের সঙ্গে ম্যাপিং করার সময় যে আপনি ইনোভেশন ফর্মে ছবি দিয়েছিলেন, সেই ছবি দুটোর মধ্যে যেটা সঠিক হবে সেটাকে সিলেক্ট করে তাকে সাবমিট করতে হবে, এটা বিএলওকে করতে হবে। এটা আপনাদের সাধারণ পাবলিকের নয়, এগুলো কিন্তু সব বিএলওদের। এবং সাধারণ পাবলিক হচ্ছে জানবে যে এগুলো কী করে হচ্ছে না হচ্ছে, কিন্তু একটা বিএলওই জানতে পারবে কাকে কোন হিসাবে ডেকেছে। আপনার কাছে যখন চিঠি আসবে, মানে হিয়ারিং লেটার আসবে, তখন কিন্তু আপনি পরিষ্কার ওখানে উল্লেখ থাকবে, সেখানে দেখতে পাবেন। আর এই যে ফর্ম ফিল আপ করার সময় এইটা হচ্ছে খুব বিএলও অঙ্গীকারপত্র, এটা হচ্ছে বিএলও অঙ্গীকারপত্র। আপনি এটা কিন্তু বিএলওকে অঙ্গীকারপত্র কিন্তু আপলোড করতে হবে এটা ফিল আপ করে। এবার আপনাকে একটা ফর্ম আমি উদাহরণস্বরূপ দেখাবো যে সে ফর্মে কি আছে। দেখুন একটা ফর্ম চলে এসছে, দেখতে পাচ্ছেন। ফর্মের কিন্তু উপরের দিকে তাকান, ফর্মের উপরের দিকে তাকান, ফর্মের উপরের দিকে কিন্তু ওখানে পরিষ্কার লেখা আছে যে এই ব্যক্তি ছজনের বেশি ভোটারের সঙ্গে নাম ম্যাচ হয়েছে বলে ছজনের বেশি এর সঙ্গে প্রয়োজনই করেছে। যে এই ব্যক্তি যাকে প্রয়োজন হিসাবে দেখছে তার ছজনের বেশি প্রয়োজনীয় হিসাবে অ্যাড করা আছে, সেই জন্য তার নাম এসছে, অর্থাৎ ছজনের বেশি লিঙ্ক হয়েছে বা ছজন বা ছজনের বেশি। এখানে পরিষ্কার আছে তার নাম, তার ডিস্ট্রিক্ট, স্টেট, তার নাম, তার রিলেশন। এখানে কিন্তু যদি তার পিতামাতা প্রয়োজন হিসাবে দেখায় তাহলে তিনটা ডকুমেন্টস, আর যদি দাদু দিদাকে দেখায় চারটে ডকুমেন্টস আপলোড করতে হবে। এবার আপনাদের দেখাবো এই যে বিএলও অঙ্গীকারপত্র, এটা কিন্তু আপলোড করতে হবে। এবার আপনাকে কমিশনের একটা হিসাব দেখাবো। কমিশন বলছে দেখুন যে আমাদের নিজের নামের বানান ভুল, নামের বানান ভুল, এখানে যেগুলো ডিসক্রিপেন্সিতে এসছে কিন্তু যারা প্রয়োজনীয় হিসাবে দেখিয়েছে, সে যে কাউকে দেখিয়েছে, তাদের নামের বানানোর ভুল হয়েছে একান্ন, কিন্তু সেলফ নামের বানানোর ভুল কিন্তু এখনও আসেনি। ভবিষ্যতে আসবে কিনা আমি তাই জানি না। সেলফ বানান নামের ভুল অনেক আছে, সেই সংখ্যাটা যদি ধরা হতো তাহলে একান্ন থেকে অনেক সংখ্যাটা বেড়ে যেত এবং কল্পনাতীতভাবে বাড়ত। তাই যাই হোক, নিজের নামের বানানোর ভুল হচ্ছে একান্ন প্রয়োজন হিসাবে দেখিয়েছে। একই ব্যক্তির সাথে ছজনের বেশি লিঙ্ক করেছে, ছজন বা ছজনের বেশি তেইশ লক্ষ ভোটার। বাবা মায়ের সাথে বয়সের পার্থক্য পঞ্চাশের বেশি আছে আট লক্ষ উনপঞ্চাশ হাজার, আর বাবা মার সাথে পার্থক্য পনেরো বছর কম বয়সের পার্থক্য হচ্ছে চার লক্ষ চুয়াত্তর হাজার। এটা হচ্ছে নির্বাচন কমিশনের হিসাব। এবং আগেই বললাম এইগুলো হচ্ছে এই কারণে ডাকা হচ্ছে, এ নিয়ে অনেক তর্ক বিতর্ক হচ্ছে।
আমি আপনি বিএলও অ্যাপ আপনার সংশ্লিষ্ট বিএলওকে বা নিজের বিএলও খুলতে পারেন। বিএলও অ্যাপে খুলে আপনি দেখতে পাবেন আপনাকে কেন ডেকেছে। যেমন আমি একটা একটু আগে দেখালাম, আপনি ওভাবেই দেখতে পাবেন। ওকে।